তার ওয়াইফকে কিছুদিন আগে তালাক দিছে, দিয়া আবার আজকে বিয়া করছে। কয় তালাক দিছে? এক তালাক না দুই তালাক কোনো ক্লিয়ার না, এবং সেই মহিলা কি ইদ্দত পালন করছে কিনা জানি না। মাসআলা হলো, কাউকে যদি তালাক দেওয়া হয়, সে তালাক পাওয়ার পরে 3 তোহুর পর্যন্ত 4 মাস 10 দিন ইদ্দত পালন করবে। এরপরে আরেকজন মুসলমান স্বামীর সাথে স্বাভাবিক সিস্টেমে বিবাহ বসবে, স্বাভাবিক নিয়মে বিবাহ বসবে, স্বাভাবিক সংসার করবে, এর মাঝে কোনো চুক্তি টুক্তি না, স্বাভাবিক সংসার করবে। ওই সংসার করতে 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 কোনোদিন যদি ওই দ্বিতীয় সংসারে কোনো ঝগড়া বিবাদ হয় এবং সেই কারণে আবার ওই দুইজনের মধ্যে তালাক হয়, এরপরে ওই মহিলা আবার 3 তোহুর 4 মাস 10 দিন ইদ্দত পালন করবে, এরপরে প্রথম স্বামী বিয়ে করতে পারবে যদি ওই মহিলা রাজি থাকে। বিয়ে আর তালাকের মাসালাটা শর্টকাট এইভাবে বললাম। এখন সারা দেশের মানুষ social media, news media, television থেকে সব মিডিয়া আমরা জানলাম যে তালাক দিয়ে দিছে। গতকাল আর আজকের খবরে দেখতেছি ওই মহিলার আবার বিয়ে করছে। কেমনে করলো, কিভাবে করলো, কোনো ব্রিফিং নাই। তাহলে নিউজ মিডিয়াতে আমাদের ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী অনেক সাংবাদিক আছে না, যারা মানুষকে ইসলামের ব্যাপারে সামান্য একটা দোষ যদি কোথাও পায়, এটা খুব ঘটা করে প্রচার করে। এরা আবার এটা প্রচার করতে দেখেন আলেমরা তালাক দিয়ে আবার বিয়ে করে নিয়েছে, এই নিয়মে তারা প্রচার করতেছে। তাহলে ইজ্জত নষ্ট হইলো ইসলাম ধর্মের, সম্মান নষ্ট হইলো আলেম সমাজের। তো এইটা সুযোগ দিছে কে? ওই মৌলভী সাহেব দিছে না? সে কিন্তু বড় আলেম না। আমাদের যুবকরা আবার এই ধরনের মোটিভেশনাল বক্তাদের ভক্ত বেশি। তো এর আর তো তাকওয়া পরহেজগারিতা নাই, জিম্মেদারি নাই, আমানতদারিতা নাই। এরা যখন যেটা চায় সেটাই বলে। আজকে শুনতেছি রাকিবুল ইসলাম নামক এক বক্তা, সে বলতেছে আবু জাহেলেরও দুইটা হাত ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা হাত ছিল, আবু জাহেলেরও দুই চোখ ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই চোখ ছিল। আবু জাহেল যেরকম মানুষ ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইরকম মানুষ ছিল। আচ্ছা, উদাহরণ দেওয়ার জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর দিকে না গিয়ে সে আবু জাহেলের দিকে উদাহরণ দেওয়াতে আল্লাহর নবীকে অসম্মান করার কারণে সে বেঈমান হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এই ধরনের লোকদের অনুসরণ করা যাবে? যুবকদেরকে আমি সচেতন করছি, যার তার অনুসরণ করা যাবে না। তোমরা অনেক সময় ভালো ভালো কথা বললে, মিষ্টি মিষ্টি কথা বললে কিছু শায়েখদের ভক্ত হয়ে যাও। 10টা ভালো কথা বলে এর মধ্যে একটা এমন কথা বলে ঈমান শেষ। আল্লাহকে ভয় যদি আপনি হৃদয় থেকে না করেন, আমি জোর করে করাইতে পারবো না। দয়াল নবীজি মেরাজ রাতে দেখেন একটা লোকের পেট উহুদের পাহাড়ের সমান। সে এত বড় পেট নিয়ে তার দুইটা পা, এখন আপনাদের পা যেরকম এরকম না, ওই পা দুইটা আরো চিকন করে দিছে আল্লাহ, স্বাভাবিক পায়ের চেয়ে আরো চিকন করে দিয়েছে। আর পেট বানাইছে উহুদ পর্বতের সমান। যারা উহুদ পর্বত দেখছেন না তারা বুঝবেন না এটা কত বড় পর্বত।
কত বড় পাহাড়, এই মাথা ওই মাথা, আপনি হাইটা যেতে পারবেন না, এত বড়। ক্লান্ত হয়ে যাবেন। ক্লান্ত মানে কি? অসুস্থ হয়ে যাবেন, এত লম্বা পাহাড়, পাহাড়ি পথ আর গরম রাস্তা। সেই উহুদ পাহাড়ের সমান যদি আপনার পেট বানায় আর পা দুইটা চিকন বানায়, আর ওই পেটের ভিতরে সাপ বিচ্ছু, এমন বিষাক্ত সাপ, এমন বিষাক্ত বিচ্ছু যেগুলির বিষ যদি পৃথিবীতে আল্লাহ তাআলা ছাড়ে, এই জমিনে কোনোদিন ফসল হবে না, এত ভয়ঙ্কর বিষ। ওই বিষওয়ালা সাপ এবং বিচ্ছু পেটের ভিতরে ঢুকাই দিবে। কোন পেটে? উহুদ পাহাড়ের সমান পেট, ওই পেটের ভিতরে ঢুকাবে। অসংখ্য সাপ বিচ্ছু বিষাক্ত দাঁত দিয়ে আপনাকে কামড়াবে। বিষের যন্ত্রণায় ছটফট করে আপনি কাঁদবেন, চিৎকার করবেন, এত বড় পেট নিয়ে নড়াচড়া করতে পারবেন না। এরকম একটা দৃশ্য নবীজি জাহান্নামের ভিতরে দেখে জিবরিল আমিনকে প্রশ্ন করলেন, ও ভাই জিবরিল, এই লোককে তার এত কষ্ট হচ্ছে কেন? সে এইভাবে কাঁদছে কেন? নবীজি তো জানেনি, উম্মতকে শিখাইবার জন্য এই প্রেক্ষাপট। জিবরিল আমিন বলে, নবী গো, আপনার উম্মতের মধ্যে যারা সুদ খাবে, ঘুষ খাবে, তাদের জন্য এই আযাব আমার আল্লাহ তৈরি করে রেখেছে। আমি বুঝাইতে পারছি না, অনেকে বুঝবেন, কিন্তু এই মামলায় জড়িত, আমি জানি। আপনি আল্লাহর কাছে মাপ চান, তাড়াতাড়ি করে ক্ষমা চান, অন্যথায় আমার মতো আপনার মতো বহু বীর বাহাদুর এই মাটির নিচে চলে গেছে। যারা একবার চলে গেছে আর আসতে পারে নাই, আপনিও পারবেন না। এই দুনিয়াটা এমন একটা জায়গা, বহু মানুষ আসছে আর গেছে, কেউ থাকতে পারে। চাঁদপুরের একজন আলেম, তিনি একটা ছন্দ বলে, আমার খুব ভালো লাগে। তিনি বলেন, এই দুনিয়া মুসাফির খানা, অমন তুমি জানো না, এই দুনিয়া মুসাফির খানা, অমন তুমি জানো না, কত মানুষ আইল গেল, কেউ তো ধরাই রইল না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়িনা শাফিঈনা মাওলানা। এই দুরূদ শরীফটা চাঁদপুর এলাকায় বেশি পড়া হয়। আমার দাদু গো, আমি জানি না আমার কথাগুলি শুনে আপনারা কি বেজার হচ্ছেন কিনা। বেজার হইলেও কিছু করার নেই, এটাই চিরন্তন সত্য কথা। আপনার আমার সবার বেলায় এই জিনিসগুলি বয়কট করতে হবে। কোনো হারাম খায়ও না, জান্নাতে যাইবা। যারা এই ধরনের হারাম কাজ খাইবা, এই হারাম কাজ করবা, জান্নাতে যাইবা, তবে অনেক দেরিতে যাইবা। এত দেরিতে যাইবা যে তোমার আযাবের মাত্রা এত বেশি হবে, তোমার একেবারে সব ফিনিশ হয়ে যাবে। বহু দেরিতে সুপারিশ পাইবা, সাফাত কিন্তু পাবে। সব মানুষ একবারে হাসরের ময়দান থেকে জান্নাতে যাবে না সুপারিশে। অনেক মানুষ জাহান্নামে যাবে, শাস্তি পাবে, এরপরে সুপারিশ পাবে। এত সোজা না। নবীজি সাফাত করে সবাইকে প্রথম সময় নিবে না। এই যে মানুষের কষ্ট দিয়ে হারাম খাইছেন, সুদ খাইছেন, ঘুষ খাইছেন, এত মানুষের হক নষ্ট করছেন, জুলুম করছেন, আল্লাহ তাআলা এমনি এমনি এগুলি ছেড়ে দিবে না। আপনাকে জান্নাতে দিবে, কিন্তু এর আগে উসুল উঠাই দিবে। যেটা আপনার প্রাপ্য সেটা আপনাকে বুঝিয়ে দিবে আল্লাহ। আপনারা নিশ্চয়ই এই ধরনের আযাব সবাই চান, আওয়াজে বোঝা যায়। আমি আরেকবার জিজ্ঞাসা করি, আপনারা কি এই ধরনের আযাব চান? তাহলে বলুন, আমাকে আপনারা বলুন, সুদ ঘুষ খাবেন না ছাড়বেন? আওয়াজ নাই রে ভাই। কারণ সুদ এমন ভাবে ছড়াই দেওয়া হয়েছে, ব্যাংকে যান, ইন্স্যুরেন্সে যান, একটা গাড়ি কিনতে যান, ফ্রিজ কিনতে যান, কিস্তিতে সুদ, সব জায়গায় ইন্টারেস্ট আছে, আছে না নাই? সব জায়গায় হারাম ঢুকাই দিছে। আমি জানি ওয়াজ কমিটির সাথেও অনেক এরকম থাকতে পারে, কিছু করার নাই, আমি তো সত্য কথা বলবোই। কিস্তিতে আপনারা যারা মাল বিক্রি করেন, এটা তো করে, সারা দেশে করে, এটা তো আর আনোয়ারা একলা না, সারা দেশে করে। ব্যাংকে যারা টাকা রাখছেন, বছর শেষ হলে ইন্টারেস্ট চলে আসে, মেসেজ চলে আসে, এই বছর অত টাকা পাইছেন, এই বছর অত টাকা পাইছেন। ও দাদু, এই যে ইন্টারেস্ট আপনারা পাইতেছেন, এটা কি হালাল? না। ব্যাংকের ইন্টারেস্ট যেটা অতিরিক্ত আসে, লভ্যাংশ, মুনাফা, এটাও সুদের অন্তর্ভুক্ত, কিন্তু এটাকে হালাল বানাইবার বহু মৌলবী আবার আছে। এটার পক্ষে ফতোয়া দেওয়ার আবার মৌলবীও আছে, তাদের আবার ডিগ্রি আছে, ডক্টর অমুক, ডক্টর তমুক, অমুক শাইখুল হাদিস, সব বড় বড় হুজুর। এই হালাল ফতোয়া যে দিছে না, এটার পিছনে আবার তারা খাম পায়। খাম বুঝেন তো? বুঝেন না নাকি? খাম পায়। টাকা না পাইলে জীবনই মৌলবীরে ফতোয়া দিল নইলে। আপনাদেরকে সচেতন করে যাচ্ছি, হারাম খাওয়া থেকে নিজেরা বিরত থাকেন, জবানকে পবিত্র করেন। যে জবান দিয়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর নবীর দুরূদ পড়বেন, এই জবানের মধ্যে হারাম ঢুকাবেন না। আল্লাহ যেন আমাদের তৌফিক দেয়, বলেন আমিন। সবাই বলেন আমিন।